এবার আমরা পাঁচ নম্বর অঙ্কটা করি। পাঁচ নম্বর অঙ্কটা কি বলেছে? প্রমাণ করি যে উভয় ক্ষেত্রে নিচের বিন্দু তিনটি একটি সমদ্বিবাহু ত্রিভুজের শীর্ষবিন্দু। ঠিক আছে, তাহলে তিনটে বিন্দু দিয়েছে, এই একটা অঙ্ক আর এই একটা অঙ্ক। আমাকে কি বলেছে যে সমদ্বিবাহু ত্রিভুজের শীর্ষবিন্দু, এটা মাথায় রাখতে হবে। সমদ্বিবাহু ত্রিভুজ কাকে বলে স্যার? সমদ্বিবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ হচ্ছে যে ত্রিভুজের দুটি বাহুই সমান, আমরা সবাই জানি, তাহলে তাকে সমদ্বিবাহু ত্রিভুজ বলে। তাহলে এই তিনটে বিন্দু দিয়ে যে ত্রিভুজটা গঠন হবে সেই ত্রিভুজটার ক্ষেত্রে দুটো বাহু আমাকে তাহলে সমান দেখাতে হবে। হ্যাঁ, যেহেতু আমাকে বলেছে শীর্ষবিন্দু প্রমাণ করতে হবে, ঠিক আছে, প্রমাণ করতে হবে, তাহলে আমরা কি করব, দুটো বাহু সমান দেখাবো। ভালো কথা, ধরো এই একটা ত্রিভুজ, আমি এখন নাম দিচ্ছি না ত্রিভুজটা, হ্যাঁ, যে কোনো দুটো বাহু সমান হতে পারে, আমার এই বাহুটা এই বাহুটা সমান হতে পারে, এই বাহুটা এই বাহুটা সমান হতে পারে, এটার সাথে এটা সমান হতে পারে, তাহলে যে কোনো সমান হতে পারে। ঠিক আছে, আমি তাহলে ধরে নিই, ধরি এ বি সি একটি সমদ্বিবাহু ত্রিভুজ। ওকে, এক নম্বর অঙ্কটা করাচ্ছি, যার এ বিন্দুর স্থানাঙ্ক ওয়ান কমা ফোর, বি বিন্দুর স্থানাঙ্ক ফোর কমা ওয়ান, সি বিন্দুর স্থানাঙ্ক এইট কমা এইট হলো। এবার আমি প্রথমে এ বি বাহুর দৈর্ঘ্য বার করব, তারপর বিসি বাহুর দৈর্ঘ্য বার করব, তারপর এসি বাহুর দৈর্ঘ্য বার করব। তিনটে ত্রিভুজের তিনটে যে বাহু আছে তিনটে বাহুর দৈর্ঘ্য বার করব, বার করে দেখব যে তাদের মধ্যে যদি এটা সমদ্বিবাহু ত্রিভুজের বিন্দু হয়, এই বিন্দুগুলো সমদ্বিবাহু ত্রিভুজের বিন্দু হয়, তাহলে আমার দুখানা যে কোনো দুখানা বাহু, এই তিনটে বাহুর মধ্যে যে কোনো দুটি বাহু আমার সমান হবে, হবে, হবেই। ঠিক আছে, তাহলে কীরকম হচ্ছে, প্রথমে এ বি বাহুর দৈর্ঘ্য বার করি। তাহলে এ বিন্দুটা এটা, বি বিন্দু এটা, তাহলে এটাকে যদি আমি এক্স ওয়ান ওয়াই ওয়ান, বারবার বলেছি আমি, তোমরা পেন্সিল দিয়ে করবে পরে মুছে দেবে, ঠিক আছে। তাহলে এটা X two minus X one তার whole square plus Y two minus Y one তার হোল স্কোয়ার। আসো, তাহলে এটা যদি এক্স টু হয়, এক্স টু মানে কত four minus X one, X one মানে কত ওয়ান তার whole square, Y two, Y two মানে কত ওয়ান মাইনাস ওয়াই ওয়ান মানে কত মাইনাস ফোর তার হোল স্কোয়ার। তাহলে কত হচ্ছে থ্রি তার স্কোয়ার, এটা মাইনাস থ্রি তার স্কোয়ার, তাহলে তিন তিরিকে নয় প্লাস নয়, তাহলে রুট ওভার এইটিন, এত একক, একক অবশ্যই দেবে, এটা মাস্ট দেয়া, ঠিক আছে। আমি ডট ডট দিয়ে দিলাম, এত একক বেরোলো এ বি বাহুর দৈর্ঘ্য। এবার আসো বিসি বাহুর দৈর্ঘ্য, তাহলে বিসি বাহুর দৈর্ঘ্য ফর্মুলা একই, X two minus X one তার whole square, Y two minus Y one তার হোল স্কোয়ার, এত একক। আমরা যখন এই দুটো নিচ্ছি, মুছে দাও, এটাকে ধরে নিয়ে এক্স ওয়ান ওয়াই ওয়ান, এটাকে ধরে নাও এক্স টু ওয়াই টু। কেউ যদি ভাবে যে স্যার আমি এটা এক্স ওয়ান ওয়াই ওয়ান, এটা এক্স টু ওয়াই টু ধরতে পারি, ধরতে পারো, একই ব্যাপার, ঠিক আছে। তাহলে মানটা বসিয়ে দাও, এক্স টু, এক্স টু মানে কত eight minus X one, X one মানে কত ফোর তার whole square, Y two, Y two মানে কত eight minus Y one, Y one মানে কত মাইনাস ওয়ান তার হোল স্কোয়ার। তাহলে এটা মাইনাস করলে কত হয় ফোর তার স্কোয়ার, এটা মাইনাস করলে সেভেন তার স্কোয়ার, তার চার চারে ষোলো, সাত সাতে উনপঞ্চাশ, তাহলে নয় আট ছয় পনেরো পাঁচ সাত এক চার একে পাঁচ আর একে ছয়, সিক্সটি ফাইভ একক হলো। তাহলে দেখো দুটো আলাদা আলাদা বাহু বেরোলো। তাহলে তিন নম্বর যে বাহুটা বের করবো সেটা কি বেরোয় দেখি। এবি হয়ে গেল আমার, বিসি হয়ে গেল, এবার এসি। তাহলে এসি বাহুর দৈর্ঘ্য, এসি বাহুর দৈর্ঘ্য সেই একই formula, X two minus X one তার whole square, Y two minus Y one তার হোল স্কোয়ার, ঠিক আছে। তাহলে চলে আসো, এসি বলেছে, তাহলে এটা হচ্ছে আমরা এক্স ওয়ান ওয়াই ওয়ান ধরি, এটা এক্স টু ওয়াই টু ধরি, ওকে। তাহলে X two minus X one মানে এইট মাইনাস ওয়ান, তাহলে বসিয়ে দাও এইট মাইনাস ওয়ান তার হোল স্কোয়ার, তারপরেরটা eight minus four, eight minus four তার হোল স্কোয়ার, তাহলে কত হচ্ছে সেভেন তার হোল স্কোয়ার, ফোর তার হোল স্কোয়ার, তাহলে সাত সাতে উনপঞ্চাশ প্লাস ষোলো, নয় ছয় পনেরো পাঁচ হাতে এক, চার একে পাঁচ একে ছয়। তাহলে খুব ভালোভাবে লক্ষ্য করো, দেখো আমার এই দুটো বাহু বিসি আর এসি, এই দুটো বাহু সমান বেরোচ্ছে, দেখো sixty five sixty five root over sixty five, এই দুটো বাহু সেম, এই বাহুটা আলাদা। তার মানে আমরা বলতে পারছি কি, তার মানে বলতে পারছি যে এই ত্রিভুজটা এবিসি যদি ত্রিভুজটার নাম দিয়ে বা, তাহলে তার বিসি বাহু, বিসি বাহু মানে এইটা, আর এসি বাহু, এসি বাহু মানে এটা, এই দুটো বাহু হচ্ছে আমার সমান। তাদের ভ্যালু কত? বিসি বাহু হচ্ছে root over sixty five, A C বাহু কত হচ্ছে রুট ওভার আমার সিক্সটি ফাইভ, আর এবি বাহুর দৈর্ঘ্য কত হচ্ছে রুট ওভার এইটিন। তার মানে আমরা বলতে পারছি কি, তাহলে অতএব এই তিনটে স্টেপ করার পর সবার শেষে অতএব A C equal to B C, A C R BC কি ইকুয়াল টু হচ্ছে, হলো, ঠিক আছে। এসি আর বিসি যেহেতু ইকুয়াল টু হচ্ছে, তার মানে এই বিন্দু তিনটি আমরা কি, এই বিন্দু তিনটি আমার সমদ্বিবাহু ত্রিভুজের শীর্ষবিন্দু। যেহেতু আমার এসি ইকুয়াল টু বিসি হচ্ছে, তাহলে আমরা বলতে পারি অতএব, অতএব one comma four Four comma minus four comma one এবং eight comma eight, eight comma eight বিন্দুগুলি, বিন্দু তিনটি বা বিন্দুগুলি সমদ্বিবাহু, সমদ্বিবাহু ত্রিভুজের শীর্ষবিন্দু। ওকে, ঠিক আছে। পাঁচের দাগের দুইয়ের অঙ্কটা আমরা একের অঙ্কটা যেভাবে করেছি দুইয়ের অঙ্কটা আমরা ঠিক সেমভাবেই করব, শুধু আমার বিন্দুগুলো আলাদা দিয়েছে, ঠিক আছে। তাহলে আমরা একই ধরনের লেখা হবে, ধরি এ বি সি একটি ত্রিভুজ, এখনো বলতে পারছি না আমরা যে ওটা সমদ্বিবাহু ত্রিভুজ হবে কি হবে না, আমরা ধরে নিচ্ছি, ঠিক আছে। তা ধরে নাও, নামটাও আমরা এই মুহূর্তে দিচ্ছি না। কেন নাম দিচ্ছি না? কারণ এর কোন দুটো বাহু সমান হবে আমরা বলতে পারছি না, ঠিক আছে। যে একটি ত্রিভুজ যার এ বিন্দু স্থানাঙ্ক কত হচ্ছে মাইনাস টু কমা টু ধরি, বি বিন্দু স্থানাঙ্ক টু কমা টু ধরি, আর সি বিন্দু স্থানাঙ্ক ফোর কমা মাইনাস ফোর ধরি। ওকে, এবার আমরা কি করব? আমরা এ বি বাহুর দৈর্ঘ্য একবার বার করব, বিসি বাহুর দৈর্ঘ্য বার করব। তাহলে এ বি বাহুর দৈর্ঘ্য ফর্মুলা একই formula, X two minus X one তার whole square, Y two minus Y one তার হোল স্কোয়ার, ঠিক আছে। তাহলে এটাকে এক্স ওয়ান ওয়াই ওয়ান যদি ধরি, এটাকে যদি এক্স টু ওয়াই টু ধরি আমরা, তাহলে এত একক অবশ্যই লিখবে একক। তাহলে X two minus X one, X two হচ্ছে এটা, X two minus X one, two minus of minus two তার whole square plus Y two minus Y one, Y two minus Y one, Y two minus Y one তার হোল স্কোয়ার, এত একক ডট ডট, ঠিক আছে। তাহলে টু মাইনাসে মাইনাসে প্লাস টু তার whole square, two plus two তার হোল স্কোয়ার, দুই আর দুয়ে কত হচ্ছে আমার চার, চার স্কোয়ার, চার চার স্কোয়ার, তাহলে ষোলো প্লাস ষোলো সমান সমান রুট ওভার থার্টি টু, এত একক এ বি বাহুর দৈর্ঘ্য, ঠিক আছে। এবার আমরা বিসি বাহুর দৈর্ঘ্য বার করি, তাহলে বিসি বাহুর দৈর্ঘ্য, ঠিক আছে, ওই একই ফর্মুলা আমার root over X two minus X one তার whole square plus Y two minus Y one তার হোল স্কোয়ার। তাহলে X two minus X one এইটা তখন ধরে নিই আমরা এক্স ওয়ান ওয়াই ওয়ান, আর এটাকে ধরে নিই এক্স টু ওয়াই টু, ওকে, তাহলে x two minus x one মানে ফোর মাইনাস টু তার whole square plus y two minus y one মানে মাইনাস ফোর মাইনাস টু তার হোল স্কোয়ার। তাহলে ফোর থেকে টু বাদ গেলে টু স্কোয়ার, এটা মাইনাস সিক্স তার হোল স্কোয়ার, তাহলে দুই দুগুণে চার, ছয় ছয় ছত্রিশ, তাহলে রুট ওভার ফর্টি। এত একক সবসময় লিখবে, ঠিক আছে? রুট ফর্টি বেরোলো। তাহলে এ বি বেরোলো আমার রুট থার্টি টু, বিসি বেরোলো আমার কত? Root forty. এবার এসি বার করি, এসি, তাহলে এসি বাহুর দৈর্ঘ্য, ঠিক আছে, একই formula x two minus x one তার whole square plus y two minus y one তার হোল স্কোয়ার। তাহলে x two minus x one, আমরা যদি এটাকে এটাকে এক্স ওয়ান ওয়াই ওয়ান ধরি আর এটা এক্স টু ওয়াই টু, তাহলে x two minus x one, ঠিক আছে, তাহলে four minus of minus two তার whole square plus y two minus y one মানে হচ্ছে minus four minus of minus two তার হোল স্কোয়ার, তাহলে হচ্ছে ফোর মাইনাসে মাইনাসে প্লাস টু তার হোল স্কোয়ার মাইনাস ফোর মাইনাসে মাইনাসে প্লাস টু তার হোল স্কোয়ার, তাহলে চার আর দুয়ে কত? ছয় স্কোয়ার, এটা থেকে এটা বাদ দিলে কত? মাইনাস টু তার হোল স্কোয়ার, তাহলে থার্টি সিক্স আর দুই দুগুণে চার, তাহলে রুট ফর্টি এত একক। তাহলে খুব ভালো করে লক্ষ্য করো, দেখো বিসি, বিসি বাহুর দৈর্ঘ্য কত? রুট ফর্টি, আর এসি বাহুর দৈর্ঘ্য কত? Root forty. তাহলে আমরা যদি এটাকে এ, এটা বি, এটা সি নাম দিই, তাহলে এ বি সি হলে বিসি বাহুর দৈর্ঘ্য রুট ফর্টি, তার মানে বিসি আর এসি এই দুটো বাহু সমান, তাহলে বিসি বাহুর দৈর্ঘ্য কত আমার? রুট ফর্টি, তাহলে এই এসি বাহুর দৈর্ঘ্য কত? রুট ফর্টি, তাহলে দুটি বাহুর দৈর্ঘ্য সমান, তার মানে সমদ্বিবাহু ত্রিভুজ। আমাকে সমদ্বিবাহু ত্রিভুজ প্রুভ করতে বলেছে, তাহলে দুটো বাহুর দৈর্ঘ্য যদি আমার সমান হয় তাহলে আমরা বলতে পারি কি, তাহলে এটা সমদ্বিবাহু ত্রিভুজ, তার মানে এই তিনটে বিন্দু দিয়ে সমদ্বিবাহু ত্রিভুজ গঠন করা যায়। তাহলে যদি তাই হয় তাহলে লিখতে পারি অতএব এসি ইকুয়াল টু বিসি। তাহলে এসি ইকুয়াল টু যদি বিসি হয় তাহলে আমরা বলতে পারি অতএব minus two comma minus two, two comma two এবং ফোর কমা মাইনাস ফোর বিন্দু ত্রয় দ্বারা বিন্দু ত্রয় দ্বারা সমদ্বিবাহু ত্রিভুজ গঠিত হয়। ঠিক আছে, আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিও।